Laptop HP EliteBook 840 G5 মাত্র 27,900 টাকা। 14.1 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, 6 MB cash পাবেন, সম্পূর্ণ আলাদা। এটা হলো Microsoft Surface Laptop 2 Core i5, Core i charging system হলো type C, Ryzen 5 Pro, Lenovo ThinkPad T14। আর এটা এই কার্ডগুলোকে জেম কার্ড এডিশন বলে। ডেকা কোরের প্রসেসর, Core i5 12 generation, 16 GB RAM and সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায় ল্যাপটপ, সুপার স্লিম ল্যাপটপ।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্ট চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্স সাথে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ বিশাল ডিসকাউন্ট অফার প্রাইস চলছে, অর্থাৎ প্রত্যেকটা ল্যাপটপ প্রাইস অনেক কম, মানে আমাদের রেগুলার যে প্রাইস তার থেকে অনেক কমন হয়েছে। অতএব যারা নাকি এখন ল্যাপটপগুলো খুবই কম প্রাইসে ল্যাপটপগুলো পাবেন। আর আজকে আমাদের ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি কোনো কথা বলবো, তাই দেরি না করে ভিডিওটা শুরু করে আপনারা দেখা শুরু করি। আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি। আজকের ভিডিওতে আমরা দুই টাইপের ল্যাপটপ নিয়ে আসছি, কিছু থিংকপ্যাডের কালেকশন নিয়ে আসছি, কিছু hp কালেকশন নিয়ে আসছি। এর মাঝখানে শুধুমাত্র একটা মাইক্রোসফটের সারফেস নিয়ে আসছি। ইভেন এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আপনাদের ফেসবুক পেজ আছে You Tech BD, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারেন। আর আজকে আমরা সর্বপ্রথম শুরু করবো খুব কম প্রাইসে একটা ল্যাপটপ দিয়ে, যেটা আপনি ভিডিও এডিটিং এর কাজ সহ করবেন। এটা Lenovo ThinkPad T470S, S মানে সুপার স্লিম। এটা Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD। সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায় laptop, super slim laptop. And এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। কাস্টমাইজেবল ল্যাপটপের মধ্যে 8 GB RAM আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 20 GB করতে পারবেন। আর 256 GB SSD আছে, ল্যাপটপ SSD plus করতে পারবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। আর ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা।
Lenovo ThinkPad এর X280 X series কিন্তু ThinkPad এর মধ্যে অনেক দামি একটা সিরিজের ল্যাপটপ। এই সিরিজের মধ্যে কিছু বিশেষত্ব থাকে, যেমন সর্বপ্রথম বিশেষত্ব হলো আপনার X সিরিজগুলো খুব পাতলা হয় আর বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র হয়। এটা কিন্তু খুবই পাতলা একটা laptop, super ultra slim. And এটা হলো Core i5, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD। এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। আমাদের কাছে এটা টাচ স্ক্রিন ভার্সনটা আছে, বাট এটা হলো নন টাচ স্ক্রিন কাস্টমাইজেবল। আপনার 256 জিবি এসএসডি, যদি চান ল্যাপটপ এসএসডি প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মার্কেটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। এবার আমরা দেখাচ্ছি সুপার হাই কনফিগারেশন একটা device, Lenovo ThinkPad T490S। S মানে সুপার স্লিম। এই দেখেন কতটা পাতলা ল্যাপটপ এটা। এন্ড আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন type C and 32 GB RAM, 16 GB graphics, Core i7 এর 8 জেনারেশন এন্ড 512 জিবি এসএসডি। এমন কোনো কাজ নেই যে আপনি এটাতে করতে পারবেন না। এর মধ্যে আপনি 16 জিবি গ্রাফিক্স পাবেন এন্ড 32 জিবি র্যাম পাবেন। আর আপনি স্টোরেজ হিউজ পাবেন, 512 জিবি এসএসডি আছে। সিপিইউটা অনেক পাওয়ারফুল, 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড। আপনি গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলা, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, 3D ম্যাক্সের কাজগুলো, মানে আপনি এক কথা সকল ধরনের ভারী মানের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে 44,900 টাকা। খুবই পাতলা একটা laptop, Core i7 8 gen, 32 GB RAM and 512 GB SSD, 16 GB graphics সহ ল্যাপটপ। এবার আমরা দেখা দিই রাইজেন। যার নাকি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোন ডিভাইস চান, রাইজেন কিন্তু বেস্ট। এর মধ্যে আপনি ক্যাশ আর কোর বেশি পাবেন। এটা আপনার হেক্সা কোরের প্রসেসর, Ryzen 5 Pro 4000 সিরিজের laptop, 16 GB RAM, 256 GB SSD and প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন 6টা। আর এটার মধ্যে প্রাইস থাকবে 38,900 টাকা। ভারীর চেয়ে ভারী রেন্ডারিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড এর সাউন্ড সিস্টেম পাবেন একটা বেস্ট সাউন্ড কোয়ালিটির মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড সিস্টেম আপনি এক্সপিরিয়েন্স করবেন। ইভেন কাস্টমাইজেবল 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আরো প্লাস করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম হলো type C, Ryzen 5 Pro Lenovo ThinkPad T14। আর এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। এবার আমরা hp একটা ল্যাপটপ দেখা দিই। যদি আপনি একেবারে সুপার লেটেস্ট কেউ চান, ইভেন এর মধ্যে আপনি এখনো গ্লোবাল ওয়ারেন্টি সহ পাবেন। এটা হলো hp elite বুকের 840 G9, ডেকাকোরের processor, Core i5 12 generation, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics, Intel Iris Xe সিরিজের গ্রাফিক্স, কিন্তু একেবারে লেটেস্ট। ইভেন এর সাথে যদি বক্স থাকতো আপনাদেরকে ব্র্যান্ড নিউ বলতে পারতেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 70,900 টাকা। প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন 10টা, কাস্টমাইজেবল 16 জিবি র্যাম আছে, ল্যাপটপ র্যাম 32 করতে পারবেন, 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, বেজেলটাও কিন্তু একেবারে চিকন, মাউস প্যাডটা কিন্তু বিশাল বড়, মানে অনেকে বড় মাউস প্যাডে কমফোর্টেবল ফিল করে। আর এটার মধ্যে প্রাইস থাকবে 70,900 টাকা। এটা বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে, আমার মনে হয় উল্লেখ করে বলা লাগে আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন।
অ্যান্ড এটা হলো HP EliteBook 1040 X260 G7 Gem Card Edition। এই যে এই কার্ডগুলোকে জেম কার্ড এডিশন বলে। এন্ড জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো কিন্তু আপনার অনেক দামি, এগুলো বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, ডিসপ্লে সাইজ হলো 14.1 ইঞ্চি, একেবারে লেটেস্ট কোর i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. খুবই সুন্দর কিন্তু ল্যাপটপটা। আর এর আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা। একেবারে লাইট ওয়েট ল্যাপটপ। আপনি যদি খুব ইউনিক কিছু চান, দেখা যাচ্ছে আপনি ওয়ান পিস ইউজ করবেন, খুবই রেয়ার দেখতে চান সবার হাতে, তাহলে এর চেয়ে বেস্ট অপশন হবে না। টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, টাচটা অনেক স্মুথ। আর 512 জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন, 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 69,900 টাকা। Microsoft Surface Laptop 2, Surface laptop building system কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা Microsoft Surface Laptop 2 Core i5, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD. আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। 2K resolution touch screen display laptop, screen resolution 2K আছে, তো পিক্সেল ডেন্সিটি অনেক বেশি আছে, আপনি পিকচার কোয়ালিটি একেবারে নিখুঁত পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি। আর সাধারণত মাইক্রোসফট সারফেসের ল্যাপটপগুলো তো নন কাস্টমাইজেবল হয়, এর মধ্যে আপনি 4 জিবি গ্রাফিক্স পাবেন, 6 এমবি ক্যাশ পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা। এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা, Microsoft Surface Laptop 2 pearl white colour. আর এবার আমরা দেখা যাচ্ছে সবচেয়ে পপুলার আর সবচেয়ে কমন ল্যাপটপ HP EliteBook এর 840 G5, মাত্র 27,900 টাকা। 14.1 inch display laptop, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD and customizable RAM SSD দুটোই প্লাস করতে পারবেন। HP latest লোগোটা দেওয়া আছে, আর 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আসলে এটা খুবই কমন আর পপুলার একটা মডেল, ওই রকম এলাবোরেটলি বলার কিছু নেই, জাস্ট আসবেন আর নিবেন নিবেন। আমাদের কাছে কোয়ান্টিটি পিস থাকে, যখন কোয়ান্টিটি পিস থাকবে আপনি দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 21 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আর আবারও বলে যে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে আপনি নিতে পারবেন।
আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।